কালো আইন আমরা মানছি না, মানবো না। এ আমাদের বাপদাদা চোদ্দ গোষ্ঠীর সম্পত্তি তোমাকে হস্তক্ষেপ করতে দিচ্ছি না, দিব না। এ কালো আইন পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও। এ কালো আইন পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও। এই বিল তুমি যতক্ষণ না প্রত্যাহার করছো আমরা ততদিন নামবো, আমরা রাস্তায় নামছি, নামবো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমাদের সংগ্রাম চলছে, চলবে। আমাদের সংগ্রাম চলছে, চলবে। আমাদের আন্দোলন চলছে, চলবে। নারায়ে তাকবীর। নরেন্দ্র মোদীর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। নরেন্দ্র মোদীর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই যোগী আদিত্যনাথের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। যোগী আদিত্যনাথের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। অমিত শাহর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। অমিত শাহর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। কবরস্থান দখলের অপচেষ্টা মানছি না, মানব না। কবরস্থান দখলের অপচেষ্টা মানছি না, মানব না। ঈদগাহ দখলের অপচেষ্টা মানছি না, মানব না। মসজিদ দখলের অপচেষ্টা মানছি না, মানব না। আমরা হলাম নবীর গোলাম, আমরা হলাম নবীর গোলাম। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এই নরেন্দ্র মোদী তোকে জানাই ধিক ধিক ধিক্কার। এই নরেন্দ্র মোদী তোকে জানাই ধিক ধিক ধিক্কার। এই অমিত শাহ তোকে জানাই ধিক ধিক ধিক্কার। দেশ জুড়ে আজ দিলে waqf bill বাতিল করো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। নরেন্দ্র মোদী জবাব দাও। মুসলমানদের সম্পত্তি দখল করতে গেলে নরেন্দ্র মোদী জবাব দাও। জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। তোমার কালো আইন মানছি না, মানব না। কালো আইন মানছি না, মানব না। নারায়ে তাকবীর, নরেন্দ্র মোদীর কালো হাত ভেঙে দাও।
এটা মুসলমানদের বাপ দাদার জমি রয়েছে, মুসলমানদের হক রয়েছে, যেটা আল্লাহর রাস্তাতে ওয়াকফ করে দেওয়া হয়েছে, যেটা আল্লাহর রাস্তাতে কুরবান করে দেওয়া হয়েছে, যেটা আল্লাহর রাস্তাতে দিয়ে দেওয়া হয়েছে, যেই জায়গাটা দিয়েছি সেই জায়গাটাতে আল্লাহর ঘর বানাবে, মসজিদ বানাবার জন্য, রাসূলুল্লাহর ঘর, আপনার মাদ্রাসা বানাবার জন্য, বুজুর্গানে দ্বীনের জন্য, এমনকি স্কুল, মাদ্রাসা, কলেজ, ইউনিভার্সিটি, হসপিটাল বানাবার জন্য।
উপরে পড়েছে কেন? সম্পত্তির উপরে পড়বে না? ওরা সংবিধান বিরোধী কেন হবে না? ওরা তো আর এস এস এর পাঁচ গোলাম। আর এস এস এর মাথার মধ্যে দিয়ে ঢুকিয়ে দিয়েছে যে আমরা যেটা বলবো বিজেপি সেটা বলবে। আর আর এস এস চিন্তাধারা হলো যে আর এস এস মুসলমানকে ধ্বংস করে দিতে চায়, যে আর এস এস ভারতের পতাকা পর্যন্ত মানে না। কেন মানে না? ভারতের পতাকা যেটা দেখতে পাই, এই ডিজাইনটা করেছিল সুরাইয়া তাইয়্যেবা, এক মুসলিম নারী। এই জন্য আর এস এস ভারতের পতাকা পর্যন্ত মানে না। এই আর এস এস চক্রান্তে বিজেপি চলে, তাই এই বিজেপি আমাদের দেশের আইনকে মানতে চায় না। এই জন্য আমরা বলতে পারি যে দেশের সংবিধানকে মানে না, তাকে দেশদ্রোহী আমরা বলি, তাকে দেশের দুশ্মন বলি, সংবিধানের দুশ্মন বলি, বাবা আম্বেদকরের দুশ্মন বলি, মুসলমানের দুশ্মন বলি। তাই এই সংবিধান, আমরা মুসলমান, আমরা শুধু সংবিধানকে নয়, আমরা দুটো সংবিধান মানি। We are Indian Muslim, we follow the two constitution, constitution of Allah and constitution of India. আমরা ভারতবর্ষের মুসলমান দুটো সংবিধানকে ভালোবাসি, আল্লাহর সংবিধান এবং দেশের সংবিধান। আল্লাহর সংবিধানের বিরুদ্ধে কেউ কথা বললে মুসলমান গর্জে উঠে, এবং সংবিধানের বিরুদ্ধে কেউ কথা বললে মুসলমান বজ্র কণ্ঠে আওয়াজ তুলে। আজকে আমরা যে আওয়াজ তুলছি, এটা আমরা প্রমাণ দিচ্ছি আমরা আসলীয় ভারতীয়, আমরা সংবিধানকে ভালোবাসি, তাই আমরা সংবিধানের খেলাফ দেখতে পারি না। এবং এক চক্রান্ত হলো, মূল চক্রান্ত হলো আর এস এস এর মতো ইসলামকে ধ্বংস করে দেওয়া। আমরা এটা বলতে চাই, ইসলামকে ধ্বংস মোদী কিভাবে করবে? এটা একটা দেশের প্রধানমন্ত্রী, যে একটা দেশের শাসক। ওকে শাসক বলতে আমাদের লজ্জা হয়। শাসক তাকেই বলা হয় যে ন্যায় পরায়ণের সাথে পরিচালনা করে তাকে শাসক বলে, আর যে অত্যাচার জুলুমের সাথে শাসন করে তাকে বলা হয় শাসক। ইংরেজিতে আমরা শাসক বলে থাকি। ওই শাসক তো আমাদের একটা ভারতবর্ষ চালাচ্ছে। এবং আমরা ইতিহাসে দেখেছি যে পুরো বিশ্ব রাজত্ব করেছিলেন, ইসলামকে ধ্বংস করতে চেয়েছিলেন, ইসলাম ধ্বংস করতে পারেনি। বখতে নাসর পুরো বিশ্ব রাজত্ব করেছিলেন, ইসলামকে ধ্বংস করতে চেয়েছিলেন, নিজে ধ্বংস হয়েছিলেন। নমরুদ ইসলাম ধ্বংস করতে চেয়েছিলেন, আল্লাহ দুর্বল মশা দ্বারা ধ্বংস করেছিলেন। ফেরাউন তার ক্ষমতার দাপটে তিনি আল্লাহ বলে খোদা বলে দাবি করেছিলেন, আল্লাহ তাকে নীল নদে চুবিয়ে মেরেছিলেন। কাবা ধ্বংস করতে আব্রাহা বাদশাহ, আল্লাহ মহান রব্বুল আলামিন মারেন, আবাবিল পাখি দ্বারা ধ্বংস করেছিলেন। তাই ইসলামকে কেউ আজ পর্যন্ত ধ্বংস করতে পারে না, পরবর্তী কেউ পারবে না ইনশাআল্লাহ। এবং আমাদের মুসলমানদেরকে বোঝানো হচ্ছে, এই সময় যে আমাদের আইন পাস করা হয়েছে যে তোমাদের ওয়াকফ সম্পত্তিটা লণ্ঠন হয়ে যাচ্ছে, আমরা কেন্দ্র দ্বারা সুরক্ষা দেবো। কে সুরক্ষা দিবে? যারা বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির তৈরি করে, আমাদের মসজিদ তারা সুরক্ষা দিবে। কারা আমাদের মাদ্রাসা সুরক্ষা দিবে? তারা মাদ্রাসায় সন্ত্রাসীর আড্ডা খুঁজে তারা আমাদের মাদ্রাসা সুরক্ষা দিবে। আমাদের কবরস্থানকে সুরক্ষা দিবে। এই বিল পাস হতে না হতেই উত্তরপ্রদেশের ষাট বিঘা জমি, ষাট বিঘার কবরস্থানকে ধুলির সাথে মিশিয়ে দিয়েছে, তারা আমাদের কবরস্থান সুরক্ষা দিবে। এরা মুসলমানকে সুরক্ষা দিবে। একটা মানুষ গোশ রাখার, ঘরে গোশ রাখার কারণে তাকে হত্যা করে মারা হয়, তারা গরিবদেরকে সুরক্ষা দিবে। এই চালাকি মুসলমান আর সইতে পারে না। মুসলমান তো ভুলে গেছে, তোমাদের চক্রান্ত হলো মুসলমান ইসলামকে ধ্বংস করে দেয়া। তাদের কাছ থেকে যদি মসজিদ কেড়ে নেওয়া হয়, তারা ইবাদত করার জায়গা পাবে না। তাদের কাছে মাদ্রাসা মাদ্রাসা যদি কেড়ে নেওয়া হয়, তারা আর আমাদের বিরুদ্ধে কথা বলার লোক তৈরি করতে পারবে না। তাদের কাছে কবরস্থান কেড়ে নেওয়া হয়, তারা দাফন করার লোক পাবে না। ওদের চক্রান্ত হলো মুসলমানের কাছ থেকে ঈমান ছিনিয়ে নেওয়া। মুসলমানের ঈমান এত দুর্বল নয় তোমাদের কাছে বিক্রি করে দিবে। আমরা সালফে সালিহিন সাহাবাদের ঈমানের দিকে লক্ষ্য করি। বিবি সুমাইয়াকে মাঝখান থেকে ফেলে দিয়েছিল, ইসলাম ছেড়ে দেননি। বিলালে হাবশিকে গরম বালুতে শুইয়ে গরম পাথর চাপিয়ে দিয়েছিলেন, ইসলাম ছেড়ে দেননি। ইমামে মা ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহিকে জেলের মধ্যে জীবিত পান করিয়েছিল, ইসলাম ছেড়ে দেননি। ইমামে মালিকের আঙুল কেটে দিয়েছিল, ইসলাম ছেড়ে দেননি। হযরত ইমামে আহমদ বিন হাম্বলের পিঠের মধ্যে কুড়ি হাজার চাবুক মেরেছিল, ইসলাম ছেড়ে দেননি। হযরত কুতুব শাহীকে তাফসীর বিল জিলানী কোরআন লেখার কারণে ফাঁসির মধ্যে ঝুলতে হয়েছিল, ইসলাম ছেড়ে দেননি। তাদের উত্তরসূরি আমরা, আমাদেরকে তুমি যদি নিপীড়িত যতই করো, আমাদের কাছ থেকে ইসলাম ইসলাম এবং ঈমান ছিনিয়ে নিতে পারবে না। তাই আমরা তাই আমরা জানিয়ে দিতে চাই, মুসলমানের ইসলাম ঈমান নিয়ে এত ছিনিমিনি খেলবে না। মুসলমানের ঈমান এবং ইসলাম এত দুর্বল নয়। আমরা এটা বলতে চাই, এই যে আমরা প্রোটেস্ট করছি, এই প্রোটেস্ট দ্বারা আমরা নরেন্দ্র মোদীকে বলতে চাই, we would like to say the government of India, please withdraw your black bill, otherwise our protest will will be আমাদের আমাদের প্রোটেস্টটা will not end ইনশাআল্লাহ। এই প্রোটেস্ট আমাদের কোনোদিন শেষ হবে না। যেরকম কেসিসি বিল আন্দোলনের দ্বারাই প্রত্যাহার করতে বাধ্য হয়েছিল, আমরা এমন আন্দোলন করব, এতদিন পর্যন্ত আন্দোলন করব, আমাদের দেহে যতদিন শ্বাস থাকবে আমরা ততদিন আন্দোলন করে যাব। ইস বিল কো মিটা কর দম লেঙ্গে। এই সঙ্গে।